দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো বেশ কিছু রেসার কবুতর আছে, এগুলো আসলে লফটে অতিরিক্ত কবুতর হয়ে গেছে। আর আরেকটা কথা হলো, নতুন আরেকটা রেসিং লট কিনা হইতেছে, এই জন্য এই কবুতরগুলো একেবারে কেনা দাম বলবো না, সবসময় তো লাভ হয় না ভাই, কিছু কিছু কবুতর সব লসেও দেওয়া লাগে, কারণ ব্যবসা করতে গেলে লাভ যেরকম আছে লসের অপশনটাও আছে। তো আমার এখানে লস নাই, আমি কারণ আমার এই কবুতরগুলো আজকে কমে দিচ্ছি। আমার নতুন নতুন যারা সাবস্ক্রাইবার আছে বা স্টুডেন্ট আছে ওরা এই কবুতরগুলা নিতে পারবে। যারা নতুন স্টার্ট করতে চাচ্ছেন, সাহস পেয়ে যাচ্ছেন না যে একটু কম বাজেটের কবুতর দিয়ে স্টার্ট করতে চাই, তাদের জন্য আজকের ভিডিওটা। আর খুব মানে ভিডিওটা আজকে শেষ পর্যন্ত দেখবেন, একেবারে চিপ রেটে কবুতরগুলো দিয়ে থাকি। আর যে কবুতরগুলো আছে একেবারে বলতে পারি যে চোখে দেখলে ভালো লাগবে। যদি ভিডিওটা লাস্ট অবধি দেখেন ইনশাআল্লাহ আপনার কবুতর নিতে ইচ্ছুক হবে। অনেক প্রবাসী ভাই আছে কবুতর পালতে ইচ্ছুক, কিন্তু একটা খামার ছোটো করে একটা খামার স্টার্ট করবেন, আগে কম দামি কবুতর দিয়ে স্টার্ট করেন। এই কবুতরগুলো আপনি যখন স্টার্ট করার পরে যখন এই কবুতরগুলো শিখবেন, শিখার পরে যখন দেখবেন যে না এই কবুতরগুলো পেলে স্যাটিসফাই, তাহলে আপনি একটু দামি কবুতর নেওয়ার চেষ্টা করবেন। তো দর্শক যাদের ভালো লাগবে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। এটা আমার নতুন চ্যানেল, এই চ্যানেলটার নাম হলো BD racing pigeon. অবশ্যই আপনার সাবস্ক্রাইব করে দিবেন, এটা আমার নতুন একটা চ্যানেল। তো দর্শক আর কথা বলি না, চলুন ভিডিওটা শুরু করে দিই। বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শক এখন যে পেয়ারটা দেখাচ্ছি এটা একটা প্রায় এক বছর পরে কবুতর দুইটা আসছে। এটা হলো আমাদের এলাকারই উত্তরে এক ভাইয়ের কবুতর। এই দুইটা কবুতর আসছে, কিছু কবুতর, এই কবুতরগুলো আমাকে দিছে। উনি এখন কবুতর মূলত পালে না। তো এই হলো একটা পেয়ার। আমি আজকে এটা একটা প্যাকেজ দিচ্ছি, প্যাকেজটা আপনারা ইনশাল্লাহ দেখবেন, দেখলে অবশ্য ভালো লাগবে। তো দেখেন এটা হলো একটা সবজি রেসার, ঠিক আছে। আর এটার সাথে আমি দিচ্ছি একটা গ্রিজেল, এই যে দেখেন এক জোড়া গ্রিজেল। তো এই হলো দুই জোড়া একটা প্যাকেজ, দুই জোড়া এই প্যাকেজটা, এক জোড়া আফসান গ্রিজেল, এক জোড়া সবজি রেসার। তো দুই জোড়া এই সবগুলো কবুতরই আপনার 24-এর কবুতর। তো যদি এই প্যাকেজটা কালেকশন করেন, কালেকশন করতে পারবেন মাত্র অনলি অন প্যাকেজটা কোনো দামাদামি হবে না ভাই, একদম। তো একদম এক রেট এই প্যাকেজটা সম্পূর্ণ মাত্র আজকের জন্য ভাই, কোনো দামাদামি করতে পারবেন না, শুধুমাত্র 2000 টাকা হলে এই সম্পূর্ণ এক জোড়া গ্রিজেল, ঠিক আছে, এক জোড়া গ্রিজেল এক জোড়া সবজি, মাত্র 2000 টাকা এই প্যাকেজটা নিতে পারবেন। তো দর্শক যাদের নেওয়ার ইচ্ছা আছে আগে যে পেমেন্ট করবেন প্যাকেজটা মানে প্যাকেজটা সম্পূর্ণ তাকে দেওয়া হবে এবং কোনো ধরনের দামাদামি করতে পারবেন না, ঠিক আছে। যাদের ভালো লাগবে এখানে আপনার এক জোড়া আছে গ্রিজেল, এক জোড়া আছে সবজি। সবজির দামই আছে দর্শক 2000 টাকা। আজকে এক জোড়ার দামে দুই জোড়া দিয়ে দিলাম, মাত্র 2000 টাকায় এই প্যাকেজটা নিতে পারবেন। দর্শক দেখেন এই যে কবুতর, এইগুলো একবারে পুরান ব্লাডের যে রেসারগুলো, এই রেসার, আর এইগুলো আপনার কখনোই আপনি বাচ্চা নিতে হইব, ছেড়ে পালতে পারবেন না ভুলও, কারণ এগুলো খুবই ডেঞ্জারাস কবুতর ভাই। দেখেন দর্শক একেবারে অ্যাক্টিভ কবুতর মাশাআল্লাহ।
দুইটা কবুতর কিন্তু বিগ সাইজের পাথর চোখের, ঠিক আছে? আর কালারটা তো দেখতে পারতেছেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা পেয়ার। এবং এটা দুই জোড়া একটা প্যাকেজ দিব। দর্শক দেখেন এই যে এই সবজি রেসারের সাথে এই যে এইগুলা শুধু ঘর খালি করুন ভাই। আমার গিরিবাজে একটা লট কিনে হয়েছে, দেখেন সাইজটা, মানে কি বলবো, এইগুলো আসলে আপনি কোন দিকে কম্প্রোমাইজ করবেন আমি জানি না। দেখেন কবুতরের শেপ, সাইজ মাশাআল্লাহ। এখানে এক জোড়া দিলাম পাথর চোখের, এক জোড়া দিলাম আপনার আগুন চোখের, ঠিক আছে? এখানে দুই জোড়া রেসার আছে, দানব সাইজের দুই জোড়া রেসার। সামনে এটা মাদি, এটা হলো নর। এবং এই প্যাকেজটা, সম্পূর্ণ প্যাকেজটা যদি কেউ কালেক্ট করেন, তো এই সম্পূর্ণ প্যাকেজটা যদি কেউ নেন একদম 2500 টাকা হলে নিতে পারবেন, দামাদামি অপশন নাই। আজকে 4000 5000 টাকা বলবো না, আজকে এই প্যাকেজটা কালেকশন করতে মাত্র 2500 টাকা। আপনি যদি কেউ বলেন যে ভাই এখান থেকে এক পিস দেন, আমি এক পিস 1000 টাকার নিচে বিক্রি করবো না ভাই। এটা যাদের অনেক স্টুডেন্ট বাইরে আছেন বা অনেক প্রত্যন্ত অঞ্চল আছে যারা কবুতর, এই রেসার কবুতর পালার শখ আছে কিন্তু ভালো বাজেট নাই, অল্প বাজেটের ভিতরে পালতে চাইতেছেন, তারা এই প্যাকেজটা নিয়ে মাত্র 2500 টাকায় দুই জোড়া সবজি রেসার বিগ সাইজের, এবং 100% এইগুলো থেকেও ভালো বাচ্চা নিতে পারবেন, ভালো রেজাল্ট করতে পারবেন। যাদের ভালো লাগবে প্যাকেজটা মাত্র 2500 টাকা হলে কালেকশন করে নেবেন, কোনো ধরনের দামাদামি চলবে না ভাই। দেখেন দর্শক প্যাকেজটার সাইজগুলো দেখেন মাশাআল্লাহ, প্রত্যেকটা কবুতর একেবারে জড়, মাত্র 2500 টাকা এই প্যাকেজটা নিতে পারবেন, কোনো দামাদামি হবে না। এখন দুইটা নর দেখামু, দুইটা নরই একেবারে বারুদ ভাই, একবারে বারুদ, যেরকম চোখের রিংগুলা দেখেন মাশাআল্লাহ। এই যে একটা সবজি রেসার নর, কালার দেখেন, সাইজ দেখেন, দানব। এগুলা 25-এর কবুতর, এখনও ডিম বাচ্চা করায় নাই। এবং যারা ভালো দুইটা সবজি নর চাইতেছেন যে আমার ভালো মাদি বাচ্চা আছে, দুইটা দুইটা সবজি নর লাগবে, তারা নিতে পারেন। এই যে দুইটাই কিন্তু 25-এর, আমি দেখাইতেছি। এই যে আরেকটা নর দেখাইলাম, এটা দুইটা নর, এই যে এটাও 25 সালের একটা নর, ঠিক আছে? তো এই নরটাও চাইলে নিতে পারবেন। দুইটা নর আছে এখানে, দেখেন দুইটা নরের কালার একদম ওভারলাইট কালার মাশাআল্লাহ, সাইজওগুলো খুব সুন্দর। দেখেন এই সবজি রেসার নর দুইটা যদি কেউ কালেক্ট করেন মাত্র 2000 টাকা হলে নিতে পারবেন, দামাদামির অপশন নাই। এই নর দুইটা যাদের ভালো লাগবে একদম এক রেট 2000 টাকা হলে কালেকশন করতে পারেন, কোনো ধরনের দামাদামি হবে না ভাই। আর কেউ যদি সিঙ্গেল সিঙ্গেল নেন, সিঙ্গেল সিঙ্গেল 1000 টাকা পিস পড়বে। আচ্ছা আরও ডিসকাউন্ট দিয়ে দিলাম, যদি এই দুইটা রেসার নর কেউ কালেকশন করে ডেলিভারি চার্জ ফ্রি। আর আলাদা আলাদা নিলে অবশ্যই আপনাকে ডেলিভারি চার্জ দিতে হবে। যে একটা নর নেবেন, ওই যে বলবেন যে ভাই আমি একটা নর নিমু, আপনি ডেলিভারি চার্জ সহ 1000 টাকা দিব, তাদেরকে বলি ভাই হবে না ভাই, এক পিস নর নিলে অবশ্যই ডেলিভারি চার্জ দিতে হবে, দুইটা নর নিলে ডেলিভারি চার্জ আমি দিয়ে দেবো। তো যাদের ভালো লাগবে দুইটা ওভার লাইট কালার বিগ সাইজের নর যারা কালেকশন করবে ডেলিভারি চার্জ সহ 2000 টাকা। ভাই এমন এলাকা থেকে ফোন দেয়, ওইখানে পাঠাইতে আমার 400-500 টাকা যায়, যেহেতু জবান দিছি ডেলিভারি চার্জ আমি দিয়ে দেবো, এটার ভিতরে ডেলিভারি চার্জ সম্পূর্ণ আমার। দর্শক এখানে একটা রেড চেকার পাইট একটা রেসার মাদি বাচ্চা, মাদি বাচ্চা 60% হওয়ার সম্ভাবনা। এই দেখেন পাইট একটা রেড চেকার পাইট একটা মাদি বাচ্চা। তো এই মাদি বাচ্চাটা যদি কেউ কালেক্ট করেন, কালেক্ট করতে পারেন। মাদি বাচ্চাটা একবারে ফিক্সড, কোনো দামাদামি করবেন না ভাই, একদম 1000 টাকা হলে নিতে পারবেন বাচ্চাটা, চিচি বাচ্চা, ঠিক আছে। এই পাইট বাচ্চাটা যারা নেবেন একদম 1000 টাকা হলে নিতে পারবেন। এখনও বাইরে বের হয় নাই, ঠিক আছে, মাত্র জিরো পরে বাচ্চা। যাদের ভালো লাগে বাচ্চাটা একদম 1000 টাকা হলে পাইট বাচ্চাটা কালেকশন করবে। বেশিরভাগই মাদি বাচ্চা হওয়ার সম্ভাবনা বেশি। যাদের ভালো লাগবে একদম 1000 টাকা। দর্শক, একটা অরিজিনাল ARPCD ক্লাবে রেস করা একটা নর কবুতর, এটা হলো 2024-এর একটা নর এবং এটার সাথে এই দেখেন মাদিটা, মার্শাল্লাহ। নরটা 24-এর আর মাদিটা হলো 25-এর, একটা মাক্সি পেয়ার, মার্শাল্লাহ, একেবারে চোখ ধাঁধানো কালেকশন, দেখছেন খুবই সুন্দর। দেখেন যারা মাক্সি রেসার খুঁজতেছেন একেবারে অ্যাক্টিভ, হ্যাঁ, এটা আপনার বাসায় ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে, একদম ফার্স্ট টাইম, সর্বোচ্চ 1 মাস লাগবে না আশা করি। তো কবুতর দুইটা দেখেন একবারে ওভার লাইট কালার, হাইটটা কি মাদিটার দেখছেন, নটটা দেখেন মার্শাল্লাহ কত সুন্দর দুইটা কবুতর। আর নটটা কিন্তু ফুল অ্যাক্টিভ একটা নট, এই দেখেন মার্শাল্লাহ খুবই অ্যাক্টিভ, খুবই অ্যাক্টিভ একটা নট, দেখছেন। যতক্ষণ মন চায় একটা ডাক দেখবেন, খুবই ভালো একটা কবুতর, লক্ষ্মী একটা কবুতর। তো এই মাক্সি পেয়ারটা যদি কেউ কালেক্ট করতে চান কালেক্ট করতে পারবেন। পেয়ারটা একদম 1500 টাকা হলে কালেকশন করতে পারবেন, একদম কোনো দামাদামি নাই। যাদের ভালো লাগবে কালেকশন করবেন, একদম 1500 টাকা পেয়ারটা। দর্শক, এই যে এই দুইটা হলো একবারে এখনই জোড়া নিয়ে নেয়, এই দুইটা হলো এক জোড়া বাচ্চা, হ্যাঁ, এগুলো পায়ে ট্যাগ দেওয়া আছে, এই দেখেন সবগুলো 25 সালে ট্যাগ দেওয়া আছে। দেখেন বাচ্চাগুলো হাইট মাশাআল্লাহ কত সুন্দর, এগুলো এখনও ফ্লাই করানো হয়নি। আরেক জোড়া বাচ্চা দেখা যাচ্ছে, এগুলা আজকে যেই প্রাইজে দিব ইনশাল্লাহ মনে হয় না এই ধরনের প্রাইজে। এই যে আরও দুইটা বাচ্চা দেখা যাচ্ছে, এই দেখেন এটা মাদি বাচ্চা, এটা নর বাচ্চা। তো এই 4 পিস মাক্সি বাচ্চা যদি কেউ কালেক্ট করতে চান, 4 পিস মাক্সি বাচ্চা আজকের জন্য রাখা যাবে একদম 2000 টাকা। ডেলিভারি চার্জ একেবারে ফ্রি, 1 টাকাও ডেলিভারি চার্জ লাগবে না। 4 পিস বাচ্চা একদম 2000 টাকা হলে কালেকশন করবেন, কোনো ধরনের দামাদামি করবেন চলবে না। যাদের ভালো লাগবে কালেকশন করবেন, একদম 2000 টাকা হলে এই 4 পিস বাচ্চা কালেকশন করতে পারবেন, ডেলিভারি চার্জ একেবারে ফ্রি। এইখানে এই বাচ্চাটা একটু দুর্বল, এটা কিন্তু এই চোখে পানি আসলে এখন পানি নেই আল্লাহর রহমতে। এটা হলো মাদি বাচ্চা, একদম ফুল ফিট হয়ে গেছে, দেখছেন একবারে ফিট হয়ে গেছে, কি পরিমাণ খাবার খাইছে। এই 4টা বাচ্চা নিয়ে যদি একটা বাচ্চা অসুস্থ হয় কবুতর পুরো সম্পূর্ণ রিটার্ন দিয়ে দিবেন। এই দেখেন মাশাআল্লাহ, ওদের সারাদিন আজকে খাবার দিতে পারিনি ভাই, বিশ্বাস করেন সারাদিন অনেক ব্যস্ত ছিলাম, সারাদিন খাবার দিতে পারিনি। বাচ্চাগুলোর সাইজ কি দেখছেন, দর্শক, একটা খুব ভালো কোয়ালিটির একটা মাদি দেখাইতেছি, যারা কবুতর চিনেন একবারে দেখেন লেজটা দেখছেন, 3 আঙ্গুল, এই যে 3 আঙ্গুল, একেবারে খাটো এবং ব্যালেন্সের কোয়ালিটি অনেক ভালো। এটা মাদি কবুতর, মাদিটা হালকা মল্টিং আছে এবং মাদিটা খুব সুন্দর বাচ্চা কাটে এটার। এই একটা মাদি দেখেন, মোটা খোমার একটা মাদি। এই যে আমি আরেকটা মাদি দেখাই, যারা সিঙ্গেল মাদি চাইছে, শাওন ভাই আমাদের কিছু মাদি দরকার, এটা কিন্তু দুইটা দুই কোয়ালিটি। এই যে এইগুলো হলো বেলজিয়াম যে লাইনগুলো, এই লাইনের বাচ্চাগুলো এইগুলো এটা, আর এইটা হলো আপনার নেদারল্যান্ডের যে লাইনের যে কবুতরগুলো, এই দেখেন এই যে বেলজিয়াম আর নেদারল্যান্ডে কিন্তু একটা ফরাক আছে কবুতরের কোয়ালিটির। তো এই দেখেন এই মাদিটারও ব্যালেন্স খুব সুন্দর, দুইটাই মাদি। তো এই দুইটা মাদি দেখেন, এই যে মাদিটা দেখছেন, দাঁড়ানোর স্টাইলটা দেখছেন, দেখেন মাদি দুইটা দেখছেন। তো দুইটা মাদি খুবই ভালো, ভালো মানের মাদি। আর দামটা একেবারে আজকে যেহেতু সবগুলোই অফার প্রাইজে দিছি, এই মাদি দুইটা যে নেবেন মাত্র 2000 টাকা। দুইটা মাদি 2000 টাকা। যারা নেবেন আজকে ডেলিভারি চার্জটা ফ্রি করে দিলাম, যারা নেবেন ডেলিভারি চার্জটা একেবারে ফ্রি। দুইটা মাদি নেবেন 2000 টাকা, ডেলিভারি চার্জ লাগবে না এক টাকাও। শুধু কবুতরের টাকাটা পেমেন্ট করবেন, কবুতর ডেলিভারি লোকেশনটা বলে দেবেন, কবুতর ইনশাল্লাহ ডেলিভারি করে দেবো। যাদের ভালো লাগবে দুইটা মাদি মাত্র 2000 টাকা। যাদের ভালো নর আছে এই মাদি দুইটা দিয়ে বাচ্চা করে দেবেন, যারা রেস করানোর থাকলে ওই দুইটা মাদি দিয়ে বাচ্চা করবেন ইনশাল্লাহ, ভালো ফিডব্যাক পাবেন ইনশাল্লাহ। তো যাদের ভালো লাগে মাদি দুইটা কালেকশন করবেন। এইগুলো শুধু আজকের জন্য এই অফারটা, আর সেকেন্ড টাইম হয়তো দাম বাড়তে পারে কিন্তু কমবে না, আশা করি দাম বাড়বে, ঠিক আছে। যাদের ভালো লাগবে মাদি দুইটা কালেকশন করে নেবেন। দর্শক, এটাও ড্রাগন লাইনে একটা নর। আমি বলছিলাম আমি বেশ কিছু ড্রাগন লাইনের নর আনছি, এই একটা নর ইনশাল্লাহ আজকে যারা ভিডিওগুলো দেখবে তারাই ইনশাল্লাহ এই কবুতরটা নিতে পারবে। দেখেন কোয়ালিটি কাকে বলে, একটা ব্ল্যাক চেকার ড্রাগন নর, নরটা পায়ে দেখেন ওনার এতটাই পছন্দের কবুতর। এটা কত সালের কবুতর? এটা সম্ভবত 25-এর একটা কবুতর। দেখেন এটা দিয়ে এই বছর পুরা বাচ্চা নিছে ভাই। আসলে 25, এই যে ওরা যে 25-এর ট্যাগ লাগাইছে, মূলত কবুতরটা হলো 24-এর, হ্যাঁ 25-এর ট্যাগ লাগানো আছে। তো এই নটটা যদি কারো ভালো লাগে, ব্ল্যাক চেকার এই ড্রাগন নটটা যদি কারো ভালো লাগে, শুধুমাত্র ভিডিও অফার হিসাবে আজকে মাত্র 1200 টাকা। 1200 টাকা হলে ব্ল্যাক চেকার নটটার হাইট দেখেন, ক্যামেরাতে আসেন, ওর আউটস্ট্যান্ডিং আর কবুতরটা ফুল অ্যাক্টিভ। ওই নটটার সাথে একটা মাদি দিলাম, অনেকে বলে ভাই নর দিলেন ব্ল্যাক চেকার, এই যে এটা কিন্তু ব্ল্যাক চেকার থেকে আসা এই মাদিটা, এটা দেখেন, এটা নেদারল্যান্ডের একটা মাদি। দেখেন মাশাআল্লাহ ব্যালেন্স কোয়ালিটি হেভি হেভি সাইজের একটা কবুতর। এবং নটটা দেখেন, এই যে পাগলা কি দেখেন, ওর খোম আর কোয়ালিটি দেখেন ভাই। আজকে ইনশাল্লাহ যেই প্রাইজে কবুতর দিচ্ছি, আচ্ছা এই পেয়ারটা যদি কেউ কালেক্ট করেন, এই পেয়ারটা রাখা যাবে 2500 টাকা। ভাই 2500 টাকার কবুতর না এটা, ঠিক আছে। দেখেন নটটা সিঙ্গেল নিলে 1200 টাকা, মাদিটা সিঙ্গেল নিলে 1500 টাকা, জোড়াটা 2500। যান জোড়াটা যে নিবে ডেলিভারি চার্জ এটা তো ফ্রি দিয়ে দিলাম, 2500 টাকা ডেলিভারি ফ্রি পেয়ে যাচ্ছেন। এই কবুতরটা ইনশাল্লাহ যে নেবেন সেই লাভবান। আজকে যে কবুতরগুলো দেখাইছি একেবারে চোখ ধাঁধানো।
দেখেন সাইজ অ্যাক্টিভ, 1-2 দিন রাখলে জোড়া মিলে যাবে, ঠিক আছে? সর্বোচ্চ 1-2 দিন থাকলে ইনশাল্লাহ জোড়া মিলে যাবে। যাদের ভালো লাগবে পেয়ারটা কালেকশন করেন। মাত্র জোড়াটা মাত্র অনলি অন কত? মাত্র 2500 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি, একেবারে ফ্রি। যাদের ভালো লাগবে কালেকশন করে নেবেন ব্ল্যাক চেকার জোড়াটা। দর্শক এই যে একটা মিলিনরটা যাদের ভালো লাগবে কালেকশন করতে পারেন, একদম 600 টাকা হলে নিতে পারবেন। আর আমি এখানে একটা আফসান কবুতর দেখাইতেছি, কবুতরটা দেখেন আসলে একদম অরিজিনাল আফসান একটা বাচ্চা কবুতর। এটা হলো টোটালে এখন আছে 8 পরে বাচ্চাটা, ঠিক আছে? তো এটা হলো মাদি বাচ্চা। যদি এই মাদি বাচ্চাটাকে কালেক্ট করে, মাদি বাচ্চাটা একদম 1000 টাকা পড়বে, ঠিক আছে? একদম 1000 টাকা এই সিলভার আফসান মাদি বাচ্চাটা। যদি দুইটা বাচ্চাকে একসাথে নেয় রাখা যাবে 1500 টাকা, ডেলিভারি চার্জ একেবারে ফ্রি, ঠিক আছে? এগুলো চাইলে আপনারা ছেড়ে পালতে পারবেন। আগে দেখে নেন, দুইটা কবুতর যদি কেউ নেয় ডেলিভারি চার্জ ফ্রি, মাত্র 1500 টাকা পড়বে। একটা আফসান মাদি সিঙ্গেল নিলে 1000 টাকা, আর এটা সিঙ্গেল নিলে 600 টাকা। 600 না, আজকে আরও ডিসকাউন্ট দিলাম 500 টাকা। আর এটা নিলে 1000 না 900 টাকা। আর দুইটা নিলে দাম পড়বে 1400 টাকা। ডেলিভারি চার্জ অবশ্যই দিতে হবে, কারণ যদি আলাদা আলাদা সেই ক্ষেত্রে নেন, আলাদা নিলে ডেলিভারি চার্জ দিতে হবে। আর দুইটা কবুতর নিলে ইনশাল্লাহ 1500 বলছিলাম, 1400 বলে দিলাম, 1400 টাকার ভিতরে ডেলিভারি চার্জ আমি দিয়ে দিব। তো যাদের ভালো লাগবে কালেকশন করে নেবেন ইনশাল্লাহ। এতটুকু বলতে পারি লাভবান হবে, লস হবে না ভাই।